আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো মিট বক্স। তো চলুন মিট বক্সের রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে একটা মুরগির বুকের মাংস আছে। মাংসগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম টমেটো কেচাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন ভাজা গরম মশলা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। মাংসটা মাখিয়ে আমি 10-15 মিনিটের জন্য মাংসটাকে একটু রেস্টে রেখে দিব। এখন মাংসগুলো আমি ভেজে নেব। এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে চিকেনগুলো কিন্তু এখন একদম পুরোপুরি ভেজে নিতে হবে, কোনো রকম কাঁচা রাখা যাবে না। তার জন্য চুলার আঁচটা কমিয়ে খুব সুন্দর করে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চিকেন থেকে কিন্তু পানি বের হবে, যেহেতু সয়া সস আর লবণ দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এই পানিটা দিয়ে কিন্তু চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর চিকেনগুলো একদম ভাজা লাল লাল হয়ে যাবে। তো এই যে আমার পানিগুলো শুকিয়ে গেছে একেবারে, আর চিকেনগুলো আমি একটু লাল লাল ক্রিসপি ক্রিসপি করে ভেজে নিয়েছি। এখন ওই কড়া দিয়ে আমি আবার তেল দিয়ে সসেস বেছে নেব। এখানে আমি 4টা সসেস নিয়েছি। সসেসগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আর মিট বক্স বানাতে কিন্তু সসেসের প্রয়োজন অবশ্যই হবে, কারণ মিট বক্সের ভিতরে সসেস থাকে আর সসেসটা খেতে মজাও লাগে। তো এখন আমি খুব সুন্দর করে সসেসগুলো ভেজে নিচ্ছি। আর অপর চুলাতে আমি হচ্ছে তেল গরম করে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব। ফ্রেঞ্চ ফ্রাই তো সবাই কাটা জানেন, তার জন্য আমি আর ফ্রেঞ্চ ফ্রাই কাটা দেখালাম না। ঠিক দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটেছি। এখন আমি আরেকটা চুলার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু একদম মচমচা করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমার সসেসগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সসেসগুলো ফুলে ফুলে লাল লাল হয়ে গেছে। এখন সসেসগুলো আমি ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে সসেসগুলো আমি নামিয়ে নিব। এখন আমি সসেসগুলো নামিয়ে ওই চিকেন সাথে সসেসগুলো রেখে দিলাম। আর এখানে আমি হচ্ছে চিকেন বলগুলো, যে প্যাকেটের চিকেন বলগুলো থাকে সেই বলগুলোকে আমি 4 টুকরা করে ভেজে নিচ্ছি। এখানে প্রায় আমি 7-8টা চিকেন বল নিয়েছি। চিকেন বল হলে আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। আমি ঠিক এভাবে 4 টুকরা করে কেটে নিয়েছি। চিকেন বল বা সসেস আপনারা যে কোনো কিন্তু একটা দিয়েও মিট বক্স করতে পারেন। তো আমি এখানে সবগুলো আইটেমই দিচ্ছি। এদিক দিয়ে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি তেল ঝরিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো সব একসাথেই মাখাতে হবে, তার জন্য আমি একটা বোলের ভিতরেই সবগুলো উঠিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি মিক্সিং করে নিব, এই জন্য আগে ওই বোলটার ভিতর সব কিছু আমি একটু মিলিয়ে তারপর আরেকটা বোলের ভিতরে আমি নিয়ে নিচ্ছি যে যতটুকু পরিমাণ আমি এখন মাখাবো, কারণ এটা কিন্তু মাখার সাথে সাথে খেয়ে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিসপি পাপটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি বার্গার সস নিয়ে নিয়েছি। বার্গার সসটা দিয়ে আমি আজকে হচ্ছে এটা মাখিয়ে নেব। এই বার্গার সসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই বার্গার সসের ভিডিওটা দেখে নিতে পারেন। সেম ওই সসটা দিয়েই হচ্ছে আমি এইটা করতেছি, কারণ বার্গার সসটা দিলে মেয়োনিজের থেকে বেশি আমার কাছে মনে হয় টেস্টি বেশি হয়। তো এখন আপনাদের আন্দাজ মতো মাখাতে হবে। আপনাদের কাছে যদি মনে হয় যে আর একটু মেয়োনিজ লাগবে তাহলে আপনারা এই ক্ষেত্রে এই জায়গায় আর একটু দিয়ে নিতে পারেন, না লাগলে তো বুঝতেই পারবেন। তো এই যে আমার মিট বক্সটা রেডি, আমি এখন এভাবে বাটিতে বাটিতে ঢেলে নিয়েছি মিট বক্সটা। আমার মিট বক্সটা এখন পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো মিট বক্সের রেসিপিটা? দোকানে কিনে খাওয়ার থেকে আপনারা যদি বাসায় বানিয়ে নিতে পারেন, আপনাদের চিকেনের পরিমাণ, সসেস, চিকেন বল সব কিছুর পরিমাণই ঠিক থাকবে। তো আল্লাহ হাফেজ।